Good evening. দেখো স্ট্যান্ডটা তো মিস্ত্রিরা লাগিয়ে দিয়ে গেছে, তার উপরে সোলার প্যানেলটাও বসানো হয়ে গেছে। শুধু তাই করলে তো আর হবে না, এরপরে তারগুলো জয়েন করতে হবে। কীভাবে দিয়েছে দেখো, এইভাবে দেখাচ্ছি। এই সাদাটা হচ্ছে কেসিন, এর ভেতর দিয়ে তারগুলো গেছে। এই কাজটা সম্পূর্ণ করেছে বনি, কোনো মিস্ত্রি ডাকেনি। এইভাবে করে নামিয়ে ওই দোতলার ওখান থেকে দেখিয়েছিলাম যে এইভাবে করে চলে গেছে। সেই গরমের মধ্যে খুব কষ্ট করে সকাল থেকে একদম কাজটা সম্পূর্ণ করতে করতে ছটা বেজে গেছে। পরিশ্রম করে, নিজে হাতে পারে তাই করে দেয়। খুব কষ্ট হয়েছিল সেই কাজটা করতে। এই যে আজকে কারেন্ট অফ ছিল, আরামেই ছিলাম।